যে রমজান পেল কিন্তু রমজান পেয়ে নিজের গুনাহ মাফ করতে পারল না, অতীতের পাপ পঙ্কিলতা, জুলুম থেকে, অন্যায় থেকে, গুনাহ থেকে নিজেকে সংশোধন করতে পারল না, বরং অতীতে যেই ঘটনা ঘটায় নাই রমজানুল মুবারকের মাসে সেই ঘটনার আবৃত করল। ৮ বছরের শিশু বাচ্চা আসিয়াকে তিনজন মিলে নির্মম নির্যাতন করে মেরে ফেলল। পবিত্র মাহে রমজানের মাসে এত নির্মম, এত অপ্রীতিকর ঘটনা ইতিপূর্বে কখনো এই দেশের জমিনে কখনো এরকম ঘটনা ঘটে নাই। কিন্তু এই রমজানুল মুবারকের মাস, যেই মাসে মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হবে, মানুষ মানুষকে ক্ষমা করবে, বিনয় হবে, মানুষ মানুষের উপরে ভালো আচরণ করবে, স্নেহশীল হবে, সেখানে তা না করে যারা জুলুম করলো, নির্যাতন করলো, অন্যায় করলো, নিজের গুনার কারণে প্রায়শ্চিত্ত করলো না, তওবা করে ফিরে আসলো না, এই সমস্ত জানোয়ার রূপী পশুরূপী মানুষগুলো ধ্বংস হয়ে যাক। হে নবী, আপনি বলুন আমিন। আল্লাহর নবী বললেন, আমি বললাম আমিন। তারা একটু আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, ইতিপূর্বে তো কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেম্বারের উপরে এইরকম আমিন বলতে শুনি নাই, আজকে কেন হঠাৎ তিনি আমিন বললেন? নামাজ শেষ হয়ে গেল। সাহাবাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, অতীতে কোনোদিন কখনো আপনাকে এই রকম মেম্বারে আমিন বলতে শুনি নাই, আজকে কেন আপনি তিনবার আমিন বললেন একটু জানতে চাই। পয়গম্বর ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, আমি যখন মেম্বারে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলাম, যখন প্রথম দাপিতে পা দিয়েছি, এমন সময় জিব্রাইল আগমন করলো। আসার পর আমার কাছে বলল, ও পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি রমজানুল মুবারকের মাস পেল কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারল না, নিজের গুনাহকে মাফ করাই নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন।
যে রমজান পেল কিন্তু রমজান পেয়ে নিজের গুনাহ মাফ করতে পারল না, অতীতের পাপ পঙ্কিলতা, জুলুম থেকে, অন্যায় থেকে, গুনাহ থেকে নিজেকে সংশোধন করতে পারল না, বরং অতীতে যেই ঘটনা ঘটায় নাই রমজানুল মুবারকের মাসে সেই ঘটনার আবৃত করল। ৮ বছরের শিশু বাচ্চা আসিয়াকে তিনজন মিলে নির্মম নির্যাতন করে মেরে ফেলল। পবিত্র মাহে রমজানের মাসে এত নির্মম, এত অপ্রীতিকর ঘটনা ইতিপূর্বে কখনো এই দেশের জমিনে কখনো এরকম ঘটনা ঘটে নাই। কিন্তু এই রমজানুল মুবারকের মাস, যেই মাসে মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হবে, মানুষ মানুষকে ক্ষমা করবে, বিনয় হবে, মানুষ মানুষের উপরে ভালো আচরণ করবে, স্নেহশীল হবে, সেখানে তা না করে যারা জুলুম করলো, নির্যাতন করলো, অন্যায় করলো, নিজের গুনার কারণে প্রায়শ্চিত্ত করলো না, তওবা করে ফিরে আসলো না, এই সমস্ত জানোয়ার রূপী পশুরূপী মানুষগুলো ধ্বংস হয়ে যায়। হে নবী, আপনি বলুন আমিন। আল্লাহর নবী বললেন, আমি বললাম আমিন। এরপর যখন আমি দ্বিতীয় ধাপিতে পা রাখলাম, জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি আপনার নাম শুনলো, মুহাম্মদ নাম শুনলো, কিন্তু আপনার নাম শোনার পরে দরুদ আপনার উপরে পড়লো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, আপনি বলুন আমিন। আমি বললাম আমিন। তৃতীয় ধাপিতে যখন আমি পা রাখলাম, রাখার পর জিব্রাইল আমার কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি তার মা বাবার বৃদ্ধকালে মা বাবা দুইজন অথবা একজন পাইল, কিন্তু মা বাবার দোয়া নিতে পারলো না, নেক দোয়া নিতে পারলো না, মা বাবার খেদমত করতে পারলো না, মা বাবার নেক দোয়া নিতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমি। জিব্রাইল একজন কবুলিয়াতের ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনের একজন মাকবুল ফেরেশতা, তার দোয়া কবুল, তার সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার হাত উঠাইতে দেরি হয়, হাত কবুল হইতে দেরি হয় না, সেই নবী বলেছেন কবুল। তিন তিনটা দোয়াই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুতরাং এই তো মাহে রমজান প্রত্যেক বছর আপনার আমার দ্বারে আসে।
কত কপাল পোড়া, বছরের পর বছর যারা রমজান পায় কিন্তু নিজের চরিত্রের সংশোধন করতে পারে না। বছরের পরে বছর আসে, রমজান পেয়েছি কিন্তু নিজের গুনাহ মাফ করাইতে যদি না পারি, নিজের আমলের উন্নতি যদি না করতে পারি, চরিত্রের সংশোধন যদি করতে না পারি, আপনার আমার ধ্বংস ছাড়া আর কিছুই জুটবে না। এই জন্য রমজান পেয়েছি, আসুন এই রমজানটাকে আমরা আমল কবুলিয়াতের গনিমত মনে করে কাজে লাগাই। জীবন পরিবর্তন হয়ে যাবে। জীবন যদি পরিবর্তন হয়ে যায়, আপনার আমার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেড়ে যাবে। এই জন্য এই রমজানকে আমরা কাজে লাগাবো। এই রমজানের সম্পূর্ণ সময়টুকু আমরা নেক আমলের মধ্যে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের মাস হলো রমজান মাস। তাকওয়া মানে হলো সেটাই, আল্লাহ রব্বুল আলামিনের আনিত বিধানগুলিকে যারা মেনে নেবে, হালালকে হালাল বলে জানবে, হারামকে হারাম বলে মেনে নিবে, যেটা আল্লাহ তাআলা করতে বলেছেন সেটা করবে, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকবে, সেটার নামই হলো তাকওয়া। আর এই বান্দাদের জন্যই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের ঘোষণা। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহু আকবার। এই মুত্তাকিদের জন্য আল্লাহর তৈরি জান্নাতকে তাদের নিকটবর্তী করা হবে। আল্লাহু আকবার। জাহান্নামকে যেমন জাহান্নামীদের নিকটবর্তী করা হবে, তেমনি তাকওয়া যারা অর্জন করবে এই বান্দাদের জন্য হাসরের ময়দানে ওই জান্নাতটাকে, কারণ জান্নাত তো আর এত ছোট জান্নাত না যে দুই ধাপ গেলাম আর জান্নাতে চলে গেলাম। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, যার প্রশস্ত আসমান এবং জমিনের সমান। এত বড় জান্নাত বিচরণ করতে তো যাইতে তো সময় লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কষ্ট করে যাওয়া লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে আমার মুত্তাকি বান্দাদের জন্য অতি নিকটবর্তী করে দেব। সুবহানাল্লাহ আসতে বলেন যেন বাইরে মানুষ শুনতে না পায়। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে রমজান মাসে একবার সুবহানাল্লাহ বললে ৭৭ বার সুবহানাল্লাহ বলার সওয়াব হয়ে যাবে।